Day one, seventy five hard challenge. ওজন
সেভেন, দাঁড়া,
কত বলেছে?
সেভেন্টি সিক্স কিছু একটা।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ বিশে অগস্ট, সেই কবে থেকে জপে যাচ্ছি বিশে অগস্ট আমার সেভেন্টি ফাইভ হার্ড শেষ হবে, এবং সেটা সত্যি শেষ হলো। যা রেজাল্ট হলো তা তো আপনাদের সামনেই। আশানুরূপ না হলেও আমি খুব একটা হতাশও নই। তবে কোনো রকম সেলিব্রেশন যে আমি কমপ্লিট করতে পেরেছি তা শতহস্তের মধ্যে আমি নেই, কারণ লড়াই এখনও চলছে। এরকম অলিখিত সেভেন্টি ফাইভ হার্ড অনেকই চলতে হবে, কারণ আমার ওজনটা অনেকটাই বেশি। এই ওজন ধরে রাখলে আমি অচিরেই অসুস্থ হয়ে পড়ব, বা যা জিনিসগুলো আমার আসতো সেগুলো অনেক ত্বরান্বিত হবে, আমি শিগগিরই ডায়াবেটিক হয়ে যাব বা আরও অনেক কিছুই হব যেগুলো কাম্য নয়। যাই হোক, পতিদেবতা এখন গেছেন কালিম্পংয়ে। আজ তিনি কিছুটা ব্লগ করেছেন রাস্তার, সেগুলোই দেখিয়ে বরং খুব সুন্দর দৃশ্য তো, মনটা বরং ভালোই হয়ে যাবে। যখন আমার খুব মন খারাপ করে তখন মনে হয় সব কিছু থেকে ছেড়ে ছুড়ে এমন জায়গায় চলে যাই যেখানে শুধু প্রকৃতি আছে আর কেউই নেই। এই জায়গাটা দেখে এখন আমার মনে হচ্ছে আমি যদি এই সময়টা এখানে থাকতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। তবে জানেন তো বন্ধুরা, পরিস্থিতি যা সেটা তো আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। তাই আমার যেন মনে হচ্ছে এমন কোনো জায়গায় আমার চলে যাওয়া উচিত যেখানে দু তিন দিনের জন্য আমি নেটের কানেকশন থেকে সম্পূর্ণভাবে বিরত থাকব।
মানে আমার কোনো প্রকৃতি ছাড়া আমার কাছে আর কিছু থাকবে না। আমার কন্যা থাকবে, আমার স্বামী থাকবে, আমি থাকবো এবং ইন্টারনেট থাকবে না। এরকম একটা জায়গায় যদি যেতে পারতাম আমি যেন মনে হচ্ছে আমার ভালো হতো, কারণ এখন পরিস্থিতি যা, আমাকে বোধহয় আবার ঘুমের ওষুধ খেতে হবে। তো যাই হোক, আপাতত আজকে সকাল সকাল মিনামাসি খবর দিয়েছেন যে মিনামাসি আসবেন না, যেটা বুঝতে পারলাম শ্রাদ্ধ বাড়িতে খেয়েছে, খেয়ে খুব শরীর খারাপ হয়েছে। তা যাই হোক, ঠিক আছে, সকালবেলায় খবর দিয়ে দেওয়াটা একটা বিশেষ গুণ, যার ফলে ভদ্রমহিলাকে দোষের কিচ্ছু দেওয়ার নেই আমার। তিনি জানিয়ে দিয়েছেন হতেই পারে এরকম, সেই জন্য আমি সকালবেলাতেই উঠে সব বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আজকে সকালবেলা একটু টহল মারতে বেরিয়েছিলাম হাঁটতে, খুব বেশি দূর যাইনি, খুব গরম ছিল আজকে, সেজন্য চলে এসেছি। আসলে মেয়ে স্কুলে গেছে তো, ওই মেয়ে বেরিয়েছে তার কিছুক্ষণ পরেই আর কি আমি বেরিয়েছিলাম। তো এসেই বাসন কোসনগুলো মাঝামাঝি শুরু করে দিয়েছি। আর এখন এসে গেছেন আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য যে ভদ্রলোককে বলা হয়েছিল, তিনি অ্যাডভান্স নিয়ে গেছেন। তিনি আসলে ইনি কয়েকদিন থেকেই কাজটা, মানে আসলে এনার প্রচুর ডিমান্ড, মানে ডিমান্ড মানে এনাকে লোকে চায়, অর্থের ডিমান্ড খুবই রিজনেবল কিন্তু উনি, হ্যাঁ, কিন্তু ওই যে রিজনেবল রেটে ভালো কাজ করলে মানুষ তো ডাকেই, তো যার ফলেতে সময় কম দিতে পারছিলেন, যার ফলে কাজটা একটু দেরি হলো। তো ঠিক আছে, আজকে হলো, তবে আংশিক হলো, পুরোটা করতে পারলেন না। আর এই যে প্রচণ্ড গরম, মানে এতই বাইরের দিকে তাকালে না চোখটা কিরম ধাঁধিয়ে যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে তো সেটা বোঝা যাচ্ছে না। ক্যামেরায় বরং অত্যন্ত সুন্দর লাগছে দেখতে, কিন্তু বাস্তবে আজকে প্রখর রৌদ্র, কিন্তু একটা কোনায় মেঘও দেখা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এই মেঘ পুরো আকাশ ছেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বাস্তবেই তাই, একদম দুপুর দুপুর থাকতে থাকতেই পুরো সন্ধে নেমে গেছিল আজকে। তো যাই হোক, এই যে এইখানটাতে একটা সিসিটিভি লাগানো হচ্ছে, তারপর এই বারান্দার দিকে, মানে চারদিকে চারটে তো লাগাতেই হবে, ছাদে তো ইতিমধ্যে রয়েছে, কাজেই ছাদে আর লাগানো হবে না, কিন্তু এই চারদিকে চারটে এইটুকু লাগাতে পেরেছেন ভদ্রলোক, তারপর তিনি চলে গেছেন, বাকি কাজটা পরে করবেন।
ওরা তো সবাই ওদের কাজ করছে। তো আমার ওপরে এসে আমি ভেবেছিলাম এখানটাতে বোধহয় ওদের কোনো কাজ আছে এখানে দিয়ে তারপর ওপরটাতে লাগাতে পারে, এরকম একটা সম্ভাবনা ছিল। তো ওরা সেটা করলেন না, তো সেটা একদিক থেকে ভালোই হয়েছে, মানে এটা না সরালেও হতো যা বুঝে বুঝতে পারছি। তো ঠিক আছে, যা হয় ভালোর জন্য হয়, এটাকে সরানো হয়েছে, কর্নারটা পরিষ্কার হয়েছে, সে সব কিছুই হয়েছে, সেটা হয়তো বা দরকারই ছিল। তো যখন ওটা হলো না তখন আর কি এটাকে একটুখানি জায়গা মতো দিয়ে তারপর একটুখানি গাছগুলোতে জল দিয়ে দিই। যতই বাইরে বৃষ্টি হোক, খুব সামান্যই হলো, হ্যাঁ, তো বাইরে তো ভেতরে তো আর জল আসে না, সুতরাং কি আর করা যাবে, একটু দিয়ে দিই জল। আর আমি তো সমানেই ভাবছি যে টুপুরটা চলে আসে যাতে তারপরে, কারণ আকাশ খুব খারাপ করেছে, বুম্বাদা তো যাই হোক ঠিক আছে, কিন্তু টুপুর যেন বাড়ি চলে আসে আর কি।
তো এখন এটা কাজটা করে নিই।
জায়গাগুলো একটুখানি বদল করে দেবো টবের, মানে নিচের র্যাকের টবগুলো নিচেতেই থাকবে, কিন্তু ওই আর কি একটু ডাইনে বাঁয়ে করে দেবো। আর শুধু করলে হবে না, একটু পরিষ্কার করে নিতে হবে। তলার যে ট্রেগুলো সেগুলোতে একটু মাটি পড়েই, রাখছি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। আমার পার্পল হার্টটাকে না একটুখানি জাত করতে হবে, বড্ড বেশি ছড়িয়ে গেছে, ছড়িয়ে এই টবে ওই টবে চলে যাচ্ছে, শেকড় গাড়ার চেষ্টা করছে। তো সেখানটাকে ওই আর কি মাথা থেকে একটু কেটে কেটে আবার সেগুলোকে লাগিয়ে দিলাম, তো একটু ঝাঁক হয়ে যাক। তবে হ্যাঁ, নিচের র্যাকটাতে তো খুব একটা রোদ্দুর পড়ে না, যার ফলে একটু অসুবিধা হচ্ছে। আমার মনে হচ্ছে এটাকে যদি একটু রোদে দেওয়া যেত তাহলে ভালো হতো। একটা ডিসিশন নিয়েছি বন্ধুরা, জানেন তো, এই বারান্দা বাগানে এই কর্নার র্যাকের একদম ওপরে যেটা, সেটাতে টমেটো ছিল এতদিন, টমেটো গাছটা টিকবে না, আর ফলন তো দেবেই না, গাছটাও আর টিকবে না, যতদিন আছে থাকুক। তারপর আমার যে ওই যে বীজ থেকে পদ্মের ইয়েগুলো হয়েছে না, সেটা আমি ওইখানটাতে লাগাবো। হ্যাঁ, ওই টবে ডেফিনেটলি নয়, আমার কাছে বাড়িতে অনেক বড় বড় বোল আছে, যেগুলো একটা তো মস্ত বড় আছে, যেটা আমাকে বউ ভাতে কে বা একজন দিয়েছিল, তো সেটা ওরকমই পড়ে রয়েছে, খুব সুন্দর দেখতে। তো সে সেই ওই গামলা টাইপের একটা কাঁচের বোলে ওপরেতে আমি পদ্ম লাগাবো। তবে গাপ্পি মাছ এর মধ্যেই আনতে যেতে হবে। আমাকে একজন বলেছিল গাপ্পি মাছটা আমার বাড়িতে এসে দিয়ে যাবে, কিন্তু যাই হোক সে আর আসছে না, আমাকে নিজেই তার দোকান থেকে গিয়ে নিয়ে আসতে হবে। ঠিক আছে, তার দোকানে যাব না নিকটবর্তী কোনো দোকানে যাব দেখি, তবে যেতে হবে এর মধ্যেই, কারণ এভাবে জমা জল তো যতই হোক একটা ঝুঁকির ব্যাপার বাড়ির লোকেদের তথা আশপাশের মানুষদেরও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ অপরাহ্নই বলা যায় এখন। সন্ধে আর ধরুন আধ ঘন্টার মধ্যে নেমে যাবে। অন্যান্য দিনের মতোই ওই সেই মন খারাপ, মন উচাটন ব্যাপারটা আজকে অনেকটাই কম, কারণ নিজেকে অনেকটা সামলে নিয়েছি। কিন্তু ওয়াকিবহাল থাকার জন্য আমার সবসময় নিউজের দিকে চোখ ছিল। আজকের দিনটা নিয়ে কিন্তু আমার উদ্বেগ ছিল, এটা নিঃসন্দেহে, কারণ সুপ্রিম কোর্টের ব্যাপারটা যেহেতু সামনে চলে এসেছে, তো সবাই আমার পরিচিত জনেরা অনেকেই বলছেন যে তাদের একটাই কথা, কেলো হয়েছে <laughs> প্রথম থেকে। কিন্তু আমি প্রথম থেকেই বলে যাচ্ছিলাম যে আমি বিশ্বাস করি অপরাধী সাজা পাবে, আমি বিশ্বাস করি। এবং যা হোক, তারপরে বোঝা গেল যে যতটা খারাপ ভেবেছিলাম যে ততটা খারাপ হচ্ছে না। ভেবেছিলাম যে ব্যাপারটা পুরো ঝুলে গেল, দেখা যাচ্ছে না ততটাও খারাপ নয়, তবে আরেকটু সময় লাগবে পুরো চিত্রটা বুঝতে। ভগবানের থেকে, দেবালয় থেকে দূরে রয়েছি, ঘরের ঠাকুরও আমার ঠাকুরই, কিন্তু আমার যে কি খারাপ লাগছে আমি সমানেই বলে যাচ্ছি যে আমি তোমাদের থেকে দূরে থাকতে চাই না, কিন্তু কি করে এই অবস্থায় আর মন থেকে তোমাদের বলি। তার থেকে বেস্ট হচ্ছে মানে কেঁদে গিয়ে যখন মানে বলতে পারি যে thank you, thank you ঠাকুর, অপরাধীর সাজা হয়েছে, প্রহসন বন্ধ হয়েছে, সেটা তাড়াতাড়ি আনো। আমার নিজেরও দেবালয় থেকে দূরে থাকতে একটুও ভালো লাগছে না, কিন্তু এটার প্রয়োজনও আছে। মাঝে মাঝে ঠাকুরকেও একটু অভিমান দেখাতে হয়। মেয়েটা যদি প্রারব্ধ থেকেও থাকে, এত মানুষ যে এতভাবে বলছে, সেটার কি কোনো মূল্য নেই ঠাকুরের কাছে? নিশ্চয়ই আছে। কথা বলতে বলতে ভীষণ সুন্দর একটা দৃশ্য, যে লেজ ঝুলিয়ে তিনি বসে আছেন, যে কোনো মুহূর্তে ঘরে যাবেন। আজকে আমার হাজব্যান্ড আসতে পারলো না, সে যখন আসতে পারেনি আমার শ্বশুরমশাই আমাকে কোথাও বেরোতে দেবে না। আমার কয়েকটা জিনিস দরকার ছিল নিচে, অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের দরকার ছিল, কিন্তু হলো না, বেরোতে দেবেন না। এটা এই সময় বলে নয়, এটা ওনার আগাগোড়াই। ছেলে যেদিন না থাকে সেদিনকে এত বেশি টেনশন করেন, সব কিছু নিয়েই সেদিনকে ওনার টেনশনের মাত্রাটা বেড়ে যায়, যার ফলে আর বেরোনো হলো না আমার। আজকে জিমে যাওয়া হবে না, ঘরেই করবো। এক্ষুনি ভেতরে গিয়ে টুপুর আজকে একটুখানি রুটি খাবে, তার সাথে এটা ডিমের নতুন রকমের একটা তরকারি করব। নতুন মানে আগে করা হতো, অনেকদিন করি না, আজকে ভাবলাম রুটি দিয়ে কী খাবে, ডিমের একটা তরকারি করে দিই। আর আমি যেটা বুঝলাম, এই যে সুপ্রিম কোর্ট সারাদিন তো ওঁত পেতে বসেছিলাম, ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখলাম যে ব্যাপারটা, হ্যাঁ সমাধান তো একটা বটেই, কিন্তু সেই সমাধানটা <clears throat> যা হতে পারতো তার কুড়ি ভাগ। এখন কেউ যদি দিল্লিতে বসে বাঙালি মানুষের বা পশ্চিমবঙ্গের আসল হৃদস্পন্দন যেটাকে বলে নারীর টিকটিকানিটা বুঝতে চায় বা সেই জায়গায় যদি আঘাত করতে চায়, তাহলে অবশ্যই আগে দোষীদের সাজা দিতে হবে, তাহলেই অনেকটা স্থিমিত হবে। ডাক্তারদের নিরাপত্তাটা খুব বেশি প্রয়োজন ছিল। আমরা মেয়েরা যেটা, মেয়েরা রাত দখল করো, কিছু সামাজিক বস্তা পচা পুরনো অসভ্য ধারণার বিরুদ্ধে একটা কষাঘাত, সেটাই তো ছিল মেয়েরা রাত দখল করার মূল উদ্দেশ্য। অবশ্যই সেটা সংগঠিত হয়েছে এই মেয়েটির এই নির্মম একটা পরিণতির জন্য সূত্রপাত, কিন্তু কেবল ওইটা নয়। এই জায়গায় দাঁড়িয়ে ডাক্তারদের নিরাপত্তাটা অবশ্যই কাম্য, কিন্তু সাথে সাথে মেয়েদের নিরাপত্তাটা, সাধারণ মানুষের, সাধারণ মহিলাদের নিরাপত্তাটাও কাম্য। সেই জায়গায় সুপ্রিম কোর্টে খুব একটা যে রায় এসেছে এমনটা নয়, তবে প্রত্যেক একদিনই সবটুকু এসে যাবে এমনটাও নয়। কিন্তু সব থেকে বেশি ভালো জিনিস হতো যদি সুপ্রিম কোর্ট এটা বলতো যে অপরাধীদের আড়াল করা বন্ধ করো, যারা এই জঘন্য অপরাধটা সংঘটিত করেছে তাদের সবাইকে গ্রেপ্তার করাও। কিন্তু সেটা না করে অন্যদিকে খেললে তো আর হবে না। বুঝতে পারছি না আমি, মানে কি আড়াল করার চেষ্টা করছেন? সাম্রাজ্য পড়ে যাচ্ছে, তাও প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা করছেন, তাও যে নবান্ন ঘেরাওয়ের যে ডাকটা এসেছে, যেই মুহূর্তে এটাতে কোনো রাজনীতি ঢুকে যাবে, মানুষের স্বতঃস্ফূর্ততা কমে যাবে। এই জন্য তো বিরোধী পক্ষ চুপ করে বসে আছে। আমি নিজেই তো বলেছিলাম কোনো রকম পলিটিক্যাল কোনো ছেদভেদ দেখলে আমি কিন্তু যাচ্ছি না। আমার মতো এরকম অনেক মানুষই আছে। এখনও যদি আমাদের মাননীয়া doctor A, doctor B, doctor C, doctor D, doctor E এদেরকে পুলিশকে বলে যে না বাবা এদের তুলে নাও মাথার থেকে যাবে, এই যে ব্যাপারটা সেটা ঘপ করে চাপা পড়ে যাবে। কিন্তু সেটা না করে এখনও আড়াল করছে, এখনও আড়াল করছে। কি হবে আড়াল করে? সবই তো সামনে আসবে, বিভৎসভাবে সামনে আসবে। মজে কা খেল হ্যায় এ রাজনীতি। আর এইটা কেউ ভাববেন না যে আমাদের বিচার আমরা পাবো না, পাবোই, পাবোই, হবেই, খুব বেশি দিন আর নেই। আমার মূল আসল ব্যাপারটা হচ্ছে মেয়েটাকে ওই রকমভাবে যে নির্মমভাবে ছিঁড়ে খেলো, তার আগে জেলে যাক, তারপরেরটা বাকিগুলো পরে হবে, আগে ওরা শাস্তি পাক। এটা যদি না হয় না তাহলে প্রচণ্ড কনফিডেন্স বেড়ে যাবে। আর একটা জিনিস তো আমাদের কারোরই মনে না রাখার কারণ না, যে যেই আসবে লঙ্কায় সেই হবে রাবণ। একটা এরকম এক্সাম্পল যদি ছেড়ে রাখা যায় যে এর কিছু হলো না, তাহলে এরকম পশুদের সাহস আরও বেড়ে যাবে, তখন কেউ আমরা কিন্তু নিরাপদ নই। সেই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি, অভয়ার নির্ভয়ার মতো যে শাস্তিটা, সেটা তিলোত্তমার ক্ষেত্রেও হওয়া উচিত। চূড়ান্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, এবং এই ব্যাপারে লটাকে আরও স্ট্রং করা, না হলে আমরা কেউ নিরাপদ নই, কেউ না। তো যাই হোক, চলুন এবার রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, ওকে খেতে দিয়ে দেবো। কালকে ওর প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে দুপুরে আমার, তারপরেতে শুতে হবে দ্রুত, সকাল সকাল উঠতে হবে। আজকে অনেক সকালে উঠেছে, ক্লান্তও আছে। বেশি কথা না বাড়ি, এবার কাজটা করে নিই।
আলপনা দিয়ে এসে এক রাউন্ড চা দিয়ে গেছে। আমার তো সবুজ চা আর আমার মেয়ের লাল চা। তো আমার সবুজ চাটা তখন ঠিক আমার মন মতো হয়নি। তো নিজের জন্য যখন একটু চা বানাচ্ছি সেই তো জল গরম করতে হবে। টুপুরকে বললাম একটু খাবি নাকি? বললো হ্যাঁ খাবো। আসলে সন্ধে সন্ধে তো দুবার করে চা খাওয়াই যেতে পারে। তো দুটো জায়গায় দুটো চা ভিজিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আমার সবুজ চা, যেটা আলাদা জায়গায় ভেজানো হয়েছিল, ওই জল গরম করে দু জায়গায় ছড়িয়ে দিয়েছি আর কি ব্যাপারটা। তো এখন আমি আর টুপুর মিলে একটু চাটা খেয়ে নিয়ে তারপরেতে রান্নায় আসবো। তো প্রথমে কয়েকটা জিনিস একটু ব্লেন্ড করে নেব। তার মধ্যে রয়েছে এক কোয়া রসুন, খানিকটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর আধখানা টমেটো। এগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে তারপর কেটে নেব হচ্ছে একটু পেঁয়াজটা। আমি খেয়াল করেছি এটাতে পেঁয়াজ ব্লেন্ড করে দিলে না একদম ভাল লাগে না, তার থেকে বরং একটু মানে ওই ঝিরিঝিরি করে, খুবই ঝিরিঝিরি করে একটু কেটে নিলে অনেক বেশি স্বাদ হয়। তো আমি একটা মাঝারি পেঁয়াজ দিয়েছি, কারণ এক দুটো ডিমের ভুর্জি করবো তো, মানে যদি চারটে হতো তাহলে হয়তো বা দুটো দিতাম। তো এখন এটা একটু সুন্দর করে কেটে নিই, নিয়ে তারপর রান্নাটা করব। রান্না পুরোটাই আমি ঘি দিয়ে করেছি। আপনারা সর্ষের তেল বা সাদা তেল যা হোক একটা কিছু করতেই পারেন, মানে যা হোক একটা কিছু দিয়ে করতে পারেন। তো প্রথমে যে বাটিতে দেখালাম সেটাতে রয়েছে হচ্ছে হলুদ, চিনি, নুন, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। তো এখন এই ঘি দিয়ে দুটো ডিমের একটু ভুর্জি করে নেব। তারপরেতে ওই যে আপনারা হয়তো বা অনেকেই করেন বাড়িতে, আমি একটু কেরামতি করেছি। আসলে কেরামতির ফলেও কিন্তু খেতে দারুণ হয়েছিল।
সেই জন্যেতেই ব্যাপারটা দেখাচ্ছি। আর এই রান্নাটা ভালো হয় কেন জানি না, এতদিন করা হয়নি। তবে ওই আর কি ভাত দিয়ে মেখে খেতে যতটা ভাল লাগে ততটাই রুটি বা অন্য কিছু দিয়েই খেতে বেশি সুন্দর। তো এখন ভুর্জিটা হয়ে গেছে, তারপর আরেকটুখানি ঘি দিয়ে দিলাম। ওই এক চামচের বেশি ঘি দিইনি, ওই ভাজতে এক চামচ আর এখনও এক চামচ। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরে। জিরে দিয়ে তারপরে ওই পেঁয়াজটা ভালো করে ভাজার পর অন্যান্য যে বাটা এবং গোলা মশলা সবটুকু দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমার সেই কেরামতি। সেটা হচ্ছে দুপুরে একটু মুসুর ডাল করেছিলাম, সেটা একটু বেশি করেই করেছিলাম, রাত্রে একটু কেরামতির ইচ্ছা আছে সেই জন্য সেইটা মিশিয়ে দিলাম। মশলা কষানোর পর যে একটু জল দিতে হবে না, সেই জলের বদলে দুপুরের ডালটা দিয়ে দিলাম, পুরো ডালটাই দিয়ে দিয়েছি। তারপর ডালটা এখন অর্ধেকটা দেওয়ার পর ভুর্জিটা মিশিয়ে দিলাম, তারপর বাকিটা দিয়ে খানিকটা ফুটিয়ে নেব। দুর্দান্ত খেতে হয়েছিল, এতটুকু অত্যুক্তি করছি না, সত্যিই ভালো খেতে হয়েছে। যা হোক, তারপর সেটা একটু শুকিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, কাসুরি মেথি আর সবার শেষে একটু গোলমরিচের গুঁড়ো। আমি নুনটা খুব সাবধানে দিয়েছি, ভুর্জি যখন ভেজেছি তখন নুন দিইনি, এবং যখন ওই গোলার মধ্যে নুন ছিল সেটাও যথেষ্ট কম, কারণ ডালেতে ইতিমধ্যেই নুন দেওয়া ছিল। সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো লেগেছে খেতে, টুপুর খুব এনজয় করেছে। আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, এই জিনিসটাই আমি তরকারিটা রান্না করে রেখেছিলাম, সকালবেলা আমিও কিন্তু রুটি দিয়ে খেয়েছি, সত্যিই ভালো হয়েছিল। যাই হোক, টুপুর আমার কিন্তু খাবে গোলা রুটি প্যানকেক, মানে ও বলছিল প্যানকেক, আমি এটাকে গোলা রুটি প্যানকেক বলি, কারণ প্যানকেকের মতো মোটে দেখতে হয় না। তো সেটা তিনি দুটো দিয়ে খাবেন, রুটি খাবেন না। তো ঠিক আছে, এটা বানানো ভীষণ সহজ, রুটির থেকেও সহজ, তাই জন্য এটা করে দিলাম। আর আমার যে নতুন ফ্রাইং প্যানটা সেটা আলপনাদির নিচে নিয়ে গেছে, সেই জন্যেতে আমি এই চটা ওঠাটাই নিলাম, আর আমার এখন নিচে যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এখন এটা একটু ভেজে দিই, দিয়ে তারপর তাকে দিয়ে দিই। খুব খুশি হয়েছে মেয়ে আমার। আর এরপরে অনেক জিনিসপত্র জমে গেল, তবে এগুলো আমার মানে মেজে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, মিনিট পনেরো মতো লাগবে। কাজ করতে শুরু করলে শেষ করতে আর কতক্ষণ, দেখুন চোখের নিমেষেই হয়ে গেল। সকালের জন্য মোটামুটি আমার রান্নাঘর তৈরি, অন্যদিন যা তাড়াতাড়ি হয় তার থেকেও তাড়াতাড়ি, জলটাও ভরা হয়ে গেল। এবার চলুন একটু কালিম্পংয়ের হেসেলে দেখে আসি ভদ্রলোক একা একা কি করছেন।
আজকের আমি কালিম্পংয়ে মোটামুটি একাই আছি, ভাত আর মাংস করে রেখেছি। এটা সবটা আমি খাবো না, কালকের আমার দুই বন্ধু আসবে, ওরা মোটামুটি দুপুরবেলা খাবে, তাই জন্যে ভাতটা অবশ্য কালকে নতুন করে বসাবো, সকালে বসিয়ে যাবো। আর এখানে আমি তো রাতে খুব বেশি মাংস খাই না, ফলে এইটুকুনি আপাতত তৈরি, একটু পরেই খেতে বসবো। যাই হোক, আর কি বলি, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, কালকে তাড়াতাড়ি ক্লাস আছে, গিয়ে কলেজে ক্লাস নিতে হবে।
এবারে আমাকে চেঞ্জ করে আসন করতে যেতে হবে। বোধিসত্ত্ববাবুও ওদিকে আজকে একা একা, তারও ভালো লাগছে না, তার আজকে ফেরার কথাই ছিল কিন্তু তিনি ফিরছেন না। আর যাই হোক, ঠিক আছে, এক আধ দিন হতেই পারে, হয়তোবা কালকে ফেরত আসবেন, হয়তোবা না কালকে ফেরত আসবেন। আর আমাদের সিসিটিভিটা পুরোটা আজকে লাগাতে পারেনি, ও কয়েকটা ওই বৃষ্টি এসে গেল, আকাশ ভীষণ কালো করে গেল, শুধু বাইরেরগুলো লাগিয়েছে, ভেতরেরগুলো সমস্ত এসে কালকে করবে, তাই তো বলে গেছে। এখন এদেরকে যে হারে ফোন করে করে একটা দিনের জন্য কাজে আনা গেল, আসলে ওই ছেলেটি খুব রিজনেবল রেটে কাজ করে, এই যে ভদ্রলোক, সেই জন্য ওর না প্রচুর ডিমান্ড, প্রচুর লোকে ওকে ফোন করে, অনেকের বাড়িতে একটা দিনও বসা থাকে না। আর এখন সিসিটিভি ক্যামেরার প্রয়োজনীয়তাটা যেহেতু ভীষণভাবে উপলব্ধ হচ্ছে, সুতরাং মানে এখন তো বোধহয় অ্যাপার্টমেন্টগুলোতে তো সিসিটিভি ছাড়া চলেই না, মানুষ বাড়িতেও প্রচুর লাগাচ্ছেন, যার ফলে ওর ব্যস্ততাটা প্রচণ্ড। আশা করছি কালকে আমাদের সিসিটিভিটা কমপ্লিট হয়ে যাবে। তো আসলে অনেকগুলো, সেটাই আর কি, ঠিক আছে, হয়ে যাবে। আমি শুধু ওকে এটাই আমি বললাম যে বৃষ্টির জন্য বাইরেরগুলো তুমি লাগিয়ে দিলে, ভেতরেরগুলো তো লাগালে না। আসলে অন্ধকার হয়ে যাচ্ছিলো বারবার, কারেন্ট যাচ্ছিলো আসছিলো, যে জায়গাগুলোতে কাজ করবে সে জায়গাগুলোতে ইনভার্টারের কানেকশান নেই সব জায়গায়, সেটার জন্য বলে ভুলভাল হয়ে যাবে, কালকেই আসবো, ঠিক আছে, আর কি করার, কালকেই আসবে। যাই হোক, সবার শেষে একটা কথা বলি বন্ধুরা, এই নবান্ন অভিযান নবান্ন অভিযান একটু সাবধান, হ্যাঁ, এটা পুরোপুরি অরাজনৈতিক কিনা সেটা কিন্তু সমস্ত ইন্দ্রিয় দিয়ে একটুখানি বিচার করে তবে যাবেন, হুম, কারণ এটা কিন্তু পুরোপুরি অরাজনৈতিক হতেও পারে, নাও পারে, না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। যারা অরাজনৈতিক কোনো মুভমেন্টে পার্টিসিপেট করতে চান তাদের আমি মোটেই না বলছি না, কিন্তু আবারও বলছি সমস্ত ইন্দ্রিয় দ্বারা বিচার করে একটু রয়ে শোয়ে ঠান্ডা মাথায় বিচার করে তবে কিন্তু যাবেন, হুম, এইটাই হলো ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।